আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দলগত কাজ ৪ ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের এটি মূলত শেষ আমাদের কাজটি, ঠিক আছে? করলেই আমাদের অধ্যায়টি প্লাস বইটিও কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমরা অবশ্যই আজ ক্লাসটি করব এবং সাবস্ক্রাইব করব এবং লাইক কমেন্ট করব। আজ কমেন্ট বক্স অবশ্যই আমরা লিখব যে তোমরা কে কোন বিদ্যালয় এবং কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো, ঠিক আছে? তো চলো আমরা ক্লাসটি শুরু করি। দলগত কাজ ৪। এখন আমরা আগের মতো দলে বসে যাই। আমরা আমাদের এলাকার অর্থনৈতিক সমস্যা সমাধানের জন্য যে একটি প্রকল্প বেছে নিয়েছি সেটি নিয়ে এখন কাজ করব। এই প্রকল্প বাস্তবায়নে কী কী সম্পদ প্রয়োজন তার একটি তালিকা তৈরি করি। এরপর এই সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের উপায় নির্ণয় করি। তো দেখো, এখানে প্রকল্পের নাম লিখতে হবে আমাদের, আর এখানে প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সম্পদগুলো এখানে লিখতে হবে, আর উৎপাদন এখানে, বন্টন এখানে, ভোগগুলো এখানে এবং সংরক্ষণ কি সেটা এখানে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আর যারা আমার কমেন্ট বক্সে এখনও তো আমাদের জেলা এবং বিদ্যালয়ের নামটি লিখে নিই, জলদি জলদি লিখে ফেলি। তো চলো আমরা এর মধ্যে উত্তরপত্রতে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। তো আমরা আমাদের উত্তরপত্রে চলে এসেছি। দেখো এখানে আমাদের প্রকল্পের যে নাম সেটা এখানে আমাদের লিখবো, যেমন বেকারি কারখানা, ঠিক আছে? বেকারি কারখানা দেওয়া হয়েছে এবং প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সম্পদ কী কী লাগবে দেখো, ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এগুলোর সব ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। এটারও ক্ষেত্রে ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। এখন উৎপাদন বিষয়গুলো দেখো, কেক বন্টন, বিক্রেতারা ক্রেতা বা ভোক্তাদের নিকট সুষম বন্টন। আর ভোগ দেখো, ক্রেতা বা ভোক্তা দ্রব্য ক্রয়ের পর ভোগ করবেন। আর সংরক্ষণ কিভাবে? উৎপাদনকারী বা সরবরাহকারী প্রক্রিয়াকরণ বা প্যাকেজিংয়ের মাধ্যমে দ্রব্য সামগ্রী সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন। বিস্কুট দেখো, বিক্রেতারা ভোক্তাদের নিকট সুষম বন্টন করা। ভোগ, ভোক্তা দ্রব্য ক্রয়ের পর ব্যবহারের মাধ্যমে ভোগ করবে। উৎপাদনকারী আর সংরক্ষণ হচ্ছে দেখো, উৎপাদনকারী বা সরবরাহকারী প্রক্রিয়াকরণ বা প্যাকেজিংয়ের মাধ্যমে দ্রব্য সামগ্রী সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন। টোস্ট, বিক্রেতারা ক্রেতা বা ভোক্তাদের নিকট সুষম বন্টন। আর ভোগ দেখো, ক্রেতা বা ভোক্তা দ্রব্য ক্রয়ের পর ভোগ করবেন। সংরক্ষণ, উৎপাদনকারী বা সরবরাহকারী প্রক্রিয়া বা প্যাকেজিংয়ের মাধ্যমে দ্রব্য সামগ্রী সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন। বনরুটি, বিক্রেতারা ক্রেতা বা ভোক্তাদের নিকটে সুষম বন্টন। আর ভোগ দেখো, ক্রেতা বা ভোক্তা দ্রব্য ক্রয়ের পর ভোগ করবেন। আর সংরক্ষণ, উৎপাদনকারী বা সরবরাহকারী প্রক্রিয়া বা প্যাকেজিংয়ের মাধ্যমে দ্রব্য সামগ্রী সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করেন। তো এই ছিল আমাদের নমুনা উত্তরপত্রটি সমাধান।
তো দেখো আমরা আমাদের দলগত কাজ 4 সেটা কমপ্লিট করে ফেললাম। এখানে উৎপাদন, ভোগ, বন্টন, সংরক্ষণ, প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সম্পদ, প্রকল্পের নাম সব কিছু দিয়েছি। তোমরা চাইলে আরও বিকল্প নাম তোমরা দিতে পারো, ঠিক আছে। এখানে দেখো আমাদের নির্ধারিত প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে তা নির্ধারণ করে নিচে লিখি। তো চলো আমরা সেটা এখন এখানে লিখে ফেলি। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এখন আমাদের নির্ধারিত প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ কিভাবে উপকৃত হবে তা নির্ধারণ করে নিচে লিখি। আমাদের নির্ধারিত প্রকল্প বেকারি কারখানা বাস্তবায়িত হলে এলাকার মানুষ খুব সহজে প্রয়োজনীয় বেকারি পণ্য ক্রয় করতে পারবে। তারা বাড়ির আশেপাশের বাজার বা দোকান থেকে সহজে পণ্য সমূহ ক্রয় করতে পারবে। বিধায় পণ্য ক্রয়ের জন্য অতিরিক্ত সময় ব্যয় হবে না। এক্ষেত্রে সুলভ মূল্যে এলাকার লোকজন পণ্য ক্রয় করে উপকৃত হবে। এছাড়া এই প্রতিষ্ঠানে এলাকার লোকজন কাজকর্ম করে তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। এতে তাদের পরিবারের সদস্যদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে এবং জীবনযাত্রার মান উন্নত হবে। এভাবে তাদের জীবনযাত্রার মান উন্নত হওয়ার পাশাপাশি এলাকার উন্নয়ন ঘটবে। তো এই ছিল আমাদের উত্তরটি। তো দেখো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেলেছি, আমাদের এই বক্সটিও কমপ্লিট করে ফেলেছি। আমাদের নির্ধারিত প্রকল্প বাস্তবায়িত হলে এলাকার মানুষ কীভাবে উপকৃত হবে সেটা আমরা লিখে ফেলেছি। সাথে সাথে আমাদের বইটিও কমপ্লিট হয়ে গেল। আমাদের সর্বশেষ পৃষ্ঠাটি ১৮৩ পেজের কাজ আমরা কমপ্লিট করে ফেলেছি। তো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আজ এই পর্যন্তই। তো বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।